Viewers, good morning. আজকে আমি আপনাদেরকে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করে দেখাবো। এখানে একটা রুই মাছের মাথা নিয়েছি, এখানে হাফ কাপ মুগ ডাল বয়েল করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। এখানে আছে জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সল্ট, জিরা, তেজপাতা, এলাচ, দারুচিনি, লং। এখানে হচ্ছে একটা অনিয়ন চপ, অনিয়ন টুকরা করে কেটে নিয়েছি, সাম গার্লিকের কোয়া অ্যান্ড সামান্য একটু আদা একসাথে পেস্ট করে নেব। এখানে কড়াই গরম হয়ে গেছে, এখন এখানে তেল দিয়ে দেব। তেল দিয়ে দিচ্ছি। রুই মাছের মাথাটা ফ্রাই করে নেব। তিনটা গ্রিন চিলি নিয়েছি, কাঁচামরিচ, তিনটা কাঁচামরিচ নিয়েছি। তেল গরম হয়ে আসছে, এখন মাছের মাথা দিয়ে দেব। মাছের মাথা এখন ফ্রাই করে নেব, তারপর আপনাদের কাছে আসছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি। রুই মাছের মাথা ফ্রাই করে নিচ্ছি, এখন নামিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ ধনিয়া গুঁড়া। সব একসাথে জলের সাথে মিক্স করে নেব। সব মশলা একসাথে ওয়াটারের সাথে মিক্স করে নিয়েছি। মাছের মাথাগুলো ফ্রাই করে নামিয়ে নিয়েছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এসছে, এখন একটা তেজপাতা, জিরা, দারুচিনি, এলাচ, লং দিয়ে দিচ্ছি। হালকা ফ্রাই করে নিচ্ছি। এখন আদা, রসুন, পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি। এখন হালকা ফ্রাই করে নেব। লবণ দিয়ে দিচ্ছি। দেখুন, পেঁয়াজ, রসুন, আদা ভালো করে ফ্রাই করে নিয়েছি। এখন এই মিক্স মশলাটা দিয়ে দেব। মিক্স মশলাটা দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এই ফ্রাই করা মাথাগুলো দিয়ে দেব মশলা। এখন এই বয়েল মুগ ডালগুলো দিয়ে দেব। বয়েল মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হালকা একটু জল দিয়ে দেব। হালকা একটু জল দিয়ে দিচ্ছি।
এভাবে 10 মিনিট রান্না করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে মুগ ডাল। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।